আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। হাতে যখন একদমই সময় থাকবে না তখন এই এক রেসিপি খুব ঝটপট বানিয়ে পুরো পরিবারকে আপনারা সন্তুষ্ট করতে পারেন। ছোট বড় সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে এই রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
বানানোর জন্য ফ্রাই প্যানে আমি দেড় চামচ পরিমাণে সয়াবিন তেল দিলাম। আপনারা এখানে সরিষার তেল দিয়েও করতে পারেন। হাফ চামচ পরিমাণে জিরা দিয়ে এটা আমি দশ সেকেন্ডের মতো ভেজে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তিনটা কাঁচামরিচ ফালি করা আর একটা রসুন, এক কোয়া রসুন আমি কুচি করে দিয়ে দিলাম। এখন এটা আমি কিছুক্ষণ ভেজে নিব। যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে কালারটা অল্প অল্প চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আমি মসুর ডাল দিয়ে দিব। আমি হাফ কাপ পরিমাণে মসুর ডাল ভালো করে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখেন অর্ধেক মানে মোটামুটি ভাঙা ভাঙা হয়েই গেছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এভাবে ভিজিয়ে রাখলে। তারপরে এখানে ছোট সাইজের একটা টমেটো ফালি করে তারপর সেটা দিয়ে দিলাম, পাকা টমেটো। এখন আমি এটা ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিব, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডাল এমনিতে সেদ্ধ হতে একটু সময় লাগে, তো দেখা যাবে যে আপনারা যদি এভাবে করেন তাহলে খুব ঝটপট হয়ে যায় রান্নাটা। লবণ দিলাম স্বাদ মতো, হলুদ দিলাম হাফ চামচের থেকে একটু কম, আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে তারপরে এখানে আমি পানি দিয়ে দিব। আর এখানে অবশ্যই গরম পানি দিব, তাহলে দেখবেন রান্নাটা আরও তাড়াতাড়ি হবে। হাতে যখন একদমই সময় থাকবে না আপনারা খুব ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এক রেসিপিতে পুরো পরিবার খেয়ে নিতে পারবে। আড়াই কাপ পরিমাণে পানি দিয়ে সাত আট মিনিটের মতো জাল করলাম। দেখেন পানি অনেকটা ফুটে গেছে, যেহেতু গরম পানির সময় একদমই লাগবে না। এখন এই পাত্রটা সরিয়ে একটা ফ্রাই প্যান দিয়ে একটু তেল গরম করে গরম তেলে আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। আমি এখানে একটা ডিমই নিয়েছি, একটা ডিমই হয়ে যাবে, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম দিবেন। তারপরে এক পাশ হয়ে গেলে একটু ভাজ করে নিলাম, তারপরে একটু চামচ দিয়েই কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে তারপরে এটা আমি ডাল যে সেদ্ধ করেছি সে ডালের মধ্যে দিয়ে দিব। তো আলাদা করে ফোড়নের কোনো দরকার নেই, খুব ঝটপট আপনারা একবারে পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে জিরা ফোড়ন দিয়ে একবারে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন ডিম দিয়ে। আলাদা করে ডিমেরও কোনো দরকার নেই। তো ডিম দিয়ে তারপরে আমি সাত আট মিনিট এটা রান্না করলাম। সাত আট মিনিট পরে আমার রান্না একদম কমপ্লিট। আমি এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আর দুই তিন মিনিট রেখে তারপরে চুলা বন্ধ করে দিব।
আমি চুলা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই রেসিপিটি। হাতে যখন একদমই সময় থাকে না, আমি খুব ঝটপট এভাবে রান্নাটা করে ফেলি। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এরকম আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।